নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অতি পরিচিত একটি রেসিপি, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। এই মোচা চিংড়ি খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন আর দেরি না করে আজ আমি এই মোচা চিংড়ি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই মোচাটা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। মোচাগুলো ছাড়িয়ে নেব। মোচার এই অংশগুলো ফেলে দেবো। এবার আমি মোচাগুলো কেটে নিচ্ছি। এইভাবে পুরো মোচাটা আমি ছাড়িয়ে নেব। মোচাগুলো ছাড়িয়ে এইভাবে আমি কেটে নিয়েছি। জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি আধা ঘন্টা মতো, তারপরে এটাকে সিদ্ধ করে নেব। এখানে দুটো ছোটো ছোটো আলু আছে, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। একটা ছোটো টমেটো আছে, কেটে নিয়েছি। অল্প একটু আদা আছে, দুটো কাঁচা লঙ্কা, 2-3 কোয়া রসুন আর কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি মিক্সিতে আদা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো। এবার আমি এটা একটু জল দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। অল্প করে জল দিয়ে দিচ্ছি। গ্যাস অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ আছে। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটাকে আমি ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজছি না, আমি হালকাই ভেজে নিচ্ছি। বেশি ভাজা হলে আবার ভালো লাগে না। সবকটা চিংড়ি মাছ একসাথে আমি ভেজে নিয়েছি। এই তেলেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, এগুলো ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি আলুটা। এবার আমি এই তেলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা দারুচিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি সাদা জিরে। অল্প একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, খুব বেশি ভাজলাম না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি ভালো করে ভেজে নিয়েছি, একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ, নুন দিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছগুলো। এবার আমি এর মধ্যে মোচাটা দিয়ে দেবো। মোচাটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে জলটা ছেঁকে নিয়েছি আর ভালো করে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিয়েছি। এই মোচাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। গ্যাসটা একদম লোতে দিয়ে রেখেছিলাম। এবার আমি দেখে নেব আলুটা আমার সিদ্ধ হয়েছে কিনা।
আলুটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে একটু জোরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে নেবো আমি অল্প করে চিনি, দিয়ে ভালো করে একে নাড়াচাড়া করে নেবো। এটাকে জলটা আর একটু টানিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি একটু গরম মশলা। আর দিচ্ছি ঘি। ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট আমি একদম তৈরি হয়ে গেছে আমার। এবার আমি একটা পাত্রে নামিয়ে রাখবো।
তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে বাড়িতে একবার এভাবে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।